যুক্তরাষ্ট্রে ফেডারেল কর্মী ছাঁটাই দুদিনের মধ্যেই শুরু হতে পারে বলে সতর্ক করেছে হোয়াইট হাউস। 7 বছরের মধ্যে প্রথমবারের মতো দেশটির কেন্দ্রীয় সরকার অচলাবস্থায় পড়ায় পরিস্থিতি আরও জটিল হয়ে উঠছে। কংগ্রেস রিপাবলিকান ও ডেমোক্রেটদের মধ্যে সমঝোতা না হওয়ায় শাটডাউনের দায় একে অপরের উপর চাপাচ্ছে দুই দল। গত মঙ্গলবার মধ্যরাতের মধ্যে নতুন ব্যয় পরিকল্পনায় একমত হতে ব্যর্থ হন কংগ্রেসের সদস্যরা। বুধবার থেকে শুরু হয় শাটডাউন। এরপর দ্রুত সমাধান বের করার প্রচেষ্টা নেওয়া হলেও ভোটাভুটিতে প্রস্তাবটি টিকে থাকেনি। আজ এ নিয়ে নতুন করে উদ্যোগ নেওয়ার কথা রয়েছে। বর্তমানে কংগ্রেসের উচ্চকক্ষ সিনেটের কার্যক্রম স্থগিত, যা সংকট দীর্ঘায়িত হওয়ার শঙ্কা আরও বাড়াচ্ছে। এতে লাখো ফেডারেল কর্মী চাকরি হারানোর ঝুঁকিতে রয়েছেন এবং অর্থনীতিতে শত শত কোটি ডলার ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। বিশ্লেষকরা মনে করছেন, এবারকার সংকট 2018 সালের তুলনায় অনেক বড় প্রভাব ফেলবে। তখন কংগ্রেস আংশিক ব্যয় বিল পাশ করতে পেরেছিল। এবার প্রায় 40% ফেডারেল কর্মী, অর্থাৎ প্রায় 7.5 লাখ মানুষ অস্থায়ী ছুটিতে যেতে পারেন। কিছু কর্মীকে ইতোমধ্যেই ছুটিতে পাঠানো হয়েছে।